ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান স্রষ্টার জন্য যিনি সমগ্র বিশ্বজগতের নিয়ন্তা ও পরিচালক, যিনি আমাদেরকে দিয়েছেন সুস্থ মস্তিষ্ক, যাতে আমরা চিনতে পারি সঠিক ও বেঠিক, সংস্কার ও কুসংস্কার, সভ্যতা ও অসভ্যতা, মানবতা ও অমানবিকতার পার্থক্য। দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মহান নবীর প্রতি যিনি অন্ধকারাচ্ছন্ন জাহিলিয়াতের মরুভূমি থেকে মানব জাতিকে টেনে এনেছেন আলোর সভ্যতার চূড়ায়। অতঃপর আমার সম্মুখে উপস্থিত সকল ভাই ও বোনেদের প্রতি জানাই আন্তরিক শ্রদ্ধা, ভালোবাসা ও দোয়া। আজকের আলোচনায় আমি সংক্ষেপে কিছু কথা বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয়, ইসলাম বনাম সংস্কৃতি। শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আজ আমাদের সমাজে ইসলাম ও সংস্কৃতির মধ্যে এক নীরব সংঘর্ষ চলছে। একদিকে কুরআন ও হাদিসের নির্দেশ, আরেকদিকে সমাজের রীতি, মানুষের বানানো প্রথা আর বংশ পরম্পরায় চলে আসা কিছু কুসংস্কার। আমরা নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু বিয়ে, উৎসব, আচরণ, এমনকি পোশাকেও ইসলাম হারিয়ে যায়। আমরা মুসলমান হয়েও পাশ্চাত্যের ধাঁচে জীবন গড়ে তুলি, আর সেটাকেই বলি কালচার। কিন্তু আল্লাহ তাআলা সূরা আল মাইদার তিন নম্বর আয়াতে ঘোষণা করেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। অর্থাৎ আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করলাম, আমার নিয়ামত সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের জন্য ধর্ম হিসেবে মনোনীত করলাম। যার অর্থ স্পষ্ট, Islam is the complete code of life. ইসলাম পূর্ণাঙ্গ, এখানে সংযোজন বা বিয়োজনের কোনো সুযোগ নেই। ইসলাম জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি বিষয় নিয়ে দিক নির্দেশনা দিয়েছে। কিভাবে চলবো, কিভাবে পোশাক পরবো, কিভাবে বিয়ে করব, এমনকি মৃত্যুর পর আচরণ পর্যন্ত। কিন্তু আজ আমরা সেই পূর্ণাঙ্গ দিনের জায়গায় এনেছি মানুষের তৈরি সংস্কৃতি। জন্মদিনে কেক কাটা, ভালোবাসা দিবসে ফুল দেওয়া, বিয়েতে গান বাজনা, অশ্লীলতা, অপচয়, প্রতিযোগিতা, সব কিছুই আজ কালচার নামে গ্রহণযোগ্য। অথচ আল্লাহ বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, অর্থাৎ অপচয়কারী শয়তানের ভাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আ'যামান নিকাহি বারাকাতান আইসারুহু মা'না, অর্থাৎ সবচেয়ে বরকতময় বিয়ে হলো যেখানে খরচ কম। কিন্তু আজ আমাদের বিয়ে বরকতের নয়, প্রদর্শনের। অপচয়, গান, প্রতিযোগিতা, আন্তঃগৌরব প্রদর্শন, এসব ইসলাম নয়, এগুলো শয়তানের আমর। প্রিয় ভাই ও বোনেরা, আজ আধুনিকতার নামে চলছে এক বিভ্রান্ত সংস্কৃতি। মানুষে ভাবে যে যত খোলামেলা সে ততই আধুনিক। মনে রাখতে হবে, When culture contradicts Islam, a true Muslim stand with Islam. অর্থাৎ যখন সংস্কৃতি ইসলামের বিপরীতে যায়, একজন প্রকৃত মুসলমান ইসলামকেই বেছে নেয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসাই ওয়াল মুতাশাব্বিহাতি মিনান নিসাই বির রিজাল। অর্থাৎ আল্লাহ অভিশাপ দিয়েছেন সেই পুরুষদের প্রতি যারা নারীর মতন আচরণ করে, আর সেই নারীদের প্রতি যারা পুরুষের মতন আচরণ করে। আজ আমরা বাহ্যিক সৌন্দর্য নিয়ে ব্যস্ত, অথচ অন্তরের সৌন্দর্য হারিয়ে যাচ্ছে। আজকের যুগে ফ্যাশন নামে এক বিভ্রান্ত সংস্কৃতি আমাদের ঘরে ঘরে ঢুকে গেছে। ছেলেরা চুল কাটে অভিনেতাদের অনুসরণে, দাড়ি রাখে সেলিব্রিটিদের অনুরূপে। কেউ মনে করে এটা সৌন্দর্য, কেউ ভাবে আধুনিকতা। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাড়ি ছিল তার সুন্নাহের প্রতীক, পরিচয়ের প্রতীক। আজ অনেকে দাড়িকে শুধু মনে করে ফ্যাশনের অংশ হিসেবে, কিন্তু সুন্নত হিসেবে নয়। আর দাড়ি কামিয়ে বলে মনে ইমান থাকলেই হলো। মনে রাখবেন, যে সুন্নতকে উপহাস করা হয় সেটা শুধু সুন্নত নয়, সেটা আল্লাহ রসুলের আদেশ। ছেলেরা এখন এমন জামা পরে যেন মুসলমান বলে বোঝাই যায় না। টাইট পোশাক, কোমরের নিচে প্যান্ট, চুলে রং, হাতে ব্রেসলেট, এ যেন কোনো প্রতিযোগিতা, কে কত পাশ্চাত্য হতে পারে। আর মেয়েদের অবস্থা তো আরও ভয়াবহ। পর্দা এখন শুধু কাপড় নয়, ফ্যাশনের অংশ। কেউ মাথায় ওড়না রাখে, চুলের অর্ধেক খোলা, পোশাক আটসাট, শরীরের আকৃতি স্পষ্ট, একই পর্দা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই শ্রেণীর মানুষ জাহান্নামের আগুনে পুড়বে, যাদের আমি এখনো দেখি না। তার মধ্যে একদল হলো সেই নারীরা যারা পোশাক পরে উলঙ্গ। এগুলো ইসলাম নয়, এগুলো কালচার নামে ধোকা। আমাদেরকে মনে রাখতে হবে, Culture changes with time, but Islam is timeless. অর্থাৎ সময়ের সাথে সাথে সংস্কৃতি পরিবর্তন হয়, কিন্তু ইসলাম চিরন্তন। আমাদেরকে মনে রাখতে হবে, সংস্কৃতি কিন্তু ইসলাম আল্লাহর তৈরি, তাই মানুষের বানানো নিয়ম কখনো আল্লাহর আদেশের উপরে যেতে পারে না। আল্লাহ বলেন, وَمَن يَبْتَغِ غَيْرَ الْإِسْلَامِ دِينًا فَلَن يُقْبَلَ مِنْهُ। অর্থাৎ যে ইসলাম ছাড়া অন্য কোনো জীবন ব্যবস্থা চায় তার কাছ থেকে তা গ্রহণ করা হবে না। এটাই স্পষ্ট প্রমাণ যে ইসলাম বাদ দিয়ে সংস্কৃতির অনুসরণ করা হয় তা আল্লাহর কাছে গ্রহীত নয়। আজ আমাদের ঘরে টিভির আওয়াজ আছে, কিন্তু কুরআনের সুর নেই। আমাদের সন্তানেরা সিনেমার গল্প জানে, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনই জানে না। আমাদের মেয়েরা ফ্যাশন বোঝে, কিন্তু পর্দার মর্যাদা বোঝে না। আমার আমাদের ছেলেরা নামাজের কাতারে নয়, ক্যাফের আড্ডায় সময় কাটায়। এ সমাজ কি ইসলামী সমাজ? না, এটা বিভ্রান্ত সমাজ, যেখানে ইসলাম হারিয়ে গেছে সংস্কৃতির আড়ালে। সংস্কৃতি সময়ের সাথে বদলায়, কিন্তু ইসলাম চিরন্তন। আল্লাহ তাআলা বলেন, ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। অর্থাৎ তোমরা আল্লাহর রশি দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং বিভক্ত হইও না। এই আল্লাহর রশি হলো কুরআন। যে এটিকে আঁকড়ে ধরে সে নিরাপদ, আর যে ছেড়ে দেয় সে বিভ্রান্ত। তাই আজ আমাদের প্রত্যেককেই উচিত নিজেদের জীবনের আয়না দেখা। আমরা কি ইসলামকে মানি নাকি সংস্কৃতিকে? আমাদের আনন্দ উল্লাস কি হালালের মধ্যে নাকি হারামের মধ্যে? আমাদের পোশাক কি শালীন নাকি দৃষ্টি আকর্ষণের জন্য? চলুন আমরা প্রতিজ্ঞা করি, আমাদের সমাজে বিয়ে হবে সুন্নাহ অনুযায়ী, আমাদের পোশাক হবে শালীন, আমাদের সন্তানদের শিক্ষা হবে কুরআনের আলোয়, আমাদের ঘর ভরবে কুরআনের তেলাওয়াতের মধুর ধ্বনিতে, টিভি ও মোবাইলের রিলসের আজ নয়। আল্লাহ বলেন, وَأَطِيعُوا اللَّهَ وَالرَّسُولَ لَعَلَّكُمْ تُرْحَمُونَ। অর্থাৎ তোমরা আল্লাহ তার রসুলের আদেশ মানো, যাতে তোমাদের প্রতি দয়া করা হয়। চলুন আমরা ইসলামকে শুধু মুখের নয়, জীবনের অংশ করি, তবেই আমাদের ঘর আলোকিত হবে, সমাজ ফিরে পাবে দিশা, আর আল্লাহর রহমত বর্ষিত হবে আমাদের উপর। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ।